নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় সুখবর, PM kisan প্রকল্পে 20 নম্বর কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেল। আজ জনসভা থেকে বিরাট ঘোষণা করে দিলেন নরেন্দ্র মোদী। তো ভারতের সমস্ত কৃষকদের জন্য বড় খুশির খবর। তো কবে থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে এবং পিএম কিষানের 20তম কিস্তিতে কত টাকা করে দেওয়া হবে, এছাড়া কোন কোন কৃষকরা এবার PM kisan প্রকল্পে বেশি টাকা পাবেন, এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই যদি বর্তমানে আপনি পিএম কিষানের একজন উপভোক্তা হন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, যারা 2024 সালের শেষের দিকে কিংবা 2025 সালের প্রথম দিকে পিএম কিষানের জন্য আবেদন করেছিলেন, তাদের জন্য খুশির খবর, তারা এই 20তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা অনুযায়ী নতুন ও পুরনো কৃষক নিয়ে মোট 10 কোটি 1000 কৃষক এই 20 নম্বর কিস্তির টাকা পাবে। তো এমনটাই ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার জানিয়ে দেব PM kisan প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে। আপনারা অনেকেই জানেন যে PM kisan প্রকল্পের টাকা বছরে তিনবার করে দেওয়া হয়, অর্থাৎ প্রতি 4 মাস অন্তর এই কিস্তির টাকা দেওয়া হয়। আমরা জানি 19 নম্বর কিস্তির টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছিল, অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি মাসে 19 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল। ইতিমধ্যে 4 মাস হয়ে গেছে। আমরা জানি প্রতি 4 মাস অন্তর টাকা দেওয়া হয়, অর্থাৎ এবার PM kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা দেওয়ার তারিখ হচ্ছে জুন মাস। অর্থাৎ আপনারা কিন্তু এই 20তম কিস্তির টাকা এই জুন মাসেই পেয়ে যাবেন। তো জুন মাসের 21 তারিখের পর থেকেই কিন্তু আপনারা এই 20তম কিস্তির টাকা পেতে শুরু করবেন। তো এমনটাই ঘোষণা করেছেন। আর যেহেতু PM kisan প্রকল্পের টাকা গোটা ভারতবর্ষ জুড়ে দেওয়া হয়, তাই প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা তারিখ থাকে। তাই আপনাদের 21 তারিখের পর থেকে টাকা দেওয়া শুরু হবে PM kisan প্রকল্পে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, PM kisan প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 21 তারিখের পর থেকে দেওয়া শুরু হবে। যেহেতু গোটা ভারতবর্ষ জুড়ে এই প্রকল্পের কৃষকদের টাকা দেওয়া হয়, তাই প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা তারিখ ধার্য করা হয়েছে, সেই তারিখেই আপনারা পাবেন এই প্রকল্পের টাকা। তো বন্ধুরা, স্ক্রিনে একটি নোটিফিকেশান আপনারা দেখতে পাচ্ছেন, আর এই নোটিফিকেশানটি আমি আপনাদের পড়ে শোনাচ্ছি।
যেটি পিএম কিষাণ পোর্টালে রয়েছে। দেখুন, বলা হয়েছে, the honourable prime minister has released the 19th installment of the PM Kisan Yojana on 24th February 2025। eKYC is mandatory for PM Kisan registered farmers. OTP based eKYC is available on PM Kisan portal or nearest CSC centers may be contacted for biometric based eKYC। অর্থাৎ বুঝতেই পারলেন, 19তম কিস্তির টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছিল 2025 সালে। তো অলরেডি 4 মাস হতে চলেছে। এবার দেশের কৃষকরা পাবে 20তম কিস্তির টাকা। আর সবথেকে বড় কথা, এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য ইকেওয়াইসি করা বাধ্যতামূলক, সেটা ওটিপির মাধ্যমে হোক বা বায়োমেট্রিকের মাধ্যমে। তো আপনাকে কিন্তু বর্তমানে ইকেওয়াইসি করাতেই হবে, না হলে কিন্তু আপনি 20তম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। আর এই ইকেওয়াইসি করতে হলে আপনাকে নিকটবর্তী কোনো সাইবার ক্যাফে বা সিএসসি কেন্দ্রে গিয়ে সম্পন্ন করতে হবে। সেই সঙ্গে এই 20তম কিস্তির টাকা পাওয়ার আগে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ঠিকঠাক আছে কি না সেটা অবশ্যই দেখে রাখবেন। অনেকের হয়তো কেওয়াইসি করা নেই, তার জন্য হয়তো অ্যাকাউন্ট বন্ধ আছে। তাই আপনাকে অবশ্যই অ্যাকাউন্টটা চেক করিয়ে রাখতে হবে, যাতে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে সমস্যা না হয়। তো এই সমস্ত জিনিসগুলো আপনাকে মেনে চলতে হবে, তবেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবার বলে দেব কারা কারা 2000 টাকার বদলে 4000 টাকা ও 6000 টাকা পাবে। পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের ইকেওয়াইসি অথবা জমির যাচাইকরণ, এছাড়া ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করেননি, সেই কারণে বিগত কোনো কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি এবং বর্তমানে আপনার সেই সমস্যাটা সমাধান করেছেন, সেই সকল কৃষকদের মধ্যে 1,13,000 কৃষকের অ্যাকাউন্টে এবার ডবল টাকা ঢুকবে। যদি কোনো কৃষক একটি কিস্তির টাকা না পেয়ে থাকে, অর্থাৎ 19 নম্বর কিস্তির টাকা যদি অ্যাকাউন্টে না ঢোকে, তাহলে সেই কৃষক এবার 20 নম্বর কিস্তিতে 2000 টাকার বদলে 4000 টাকা পাবে। এছাড়াও যদি কোনো কৃষক দুটি কিস্তির টাকা না পেয়ে থাকে, অর্থাৎ 18 এবং 19 নম্বর কিস্তির টাকা যদি অ্যাকাউন্টে না পেয়ে থাকেন, সেক্ষেত্রে সেই কৃষক এবার 6000 টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, আপনাদের কিন্তু ইকেওয়াইসি করাটা বাধ্যতামূলক। সেই সঙ্গে যে সমস্ত কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা ইকেওয়াইসির জন্য গত 19 নম্বর কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের কিন্তু এবার ডবল টাকা দেওয়া হবে। সেই সমস্ত কৃষকরা এবার পিএম কিষাণ প্রকল্পের তরফে পাবে সরাসরি 4000 টাকা। এবং যারা গত 18 নম্বর কিস্তি থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা যদি সেই সমস্ত সমস্যার সমাধান করে রাখেন, তাহলে কিন্তু এবারে অর্থাৎ 20তম কিস্তির টাকার সঙ্গে আপনারা অতিরিক্ত টাকা পাবেন। তো এই সমস্ত কৃষকরা এবার 6000 টাকা পর্যন্ত পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।